আরে আসবে না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন।
নে
তো ইনশাল্লাহ
ও
আমি এনে যাইছি
আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আরে দশ
তো আজকে এই দিলে আসলে যাবো কারণ এটা একবারে পিচ্ছি।
সারাদিন।
তো আবারও আপনাদের নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম।
আহে
যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিন
চাকু নে
ধরো
এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য।
ধরো, এনে ধরো, ওই মাইসের রুমে জানাইবো।
আজকের এই যে কবুতরের বাচ্চাগুলো আসলে এগুলো বিক্রির জন্য, তো যার কারণে আসলে এগুলা তো রেখেও দেওয়া যায় না, কারণ আমাদের এগুলা নিজেরই খাওয়া লাগবো। তো যার কারণে আমরা এগুলা জবাই করে হালাই দিতেছি খাওয়ার জন্য। এটা কি আনছিলাম না বিকালে
ওর মধ্যে ফালাই দাও, ওর মধ্যে ফালাই দাও, এর মধ্যে।
রান্না তো বিকালে এটা ওর মধ্যে দেখ ধরো।
আসবেন দা
তো কবুতর দুইটা মনে করেন যে জব হয়ে গেছে গা। আর এই যে এই কবুতরের যে এক জোড়া বাচ্চা আছে সেটা কিন্তু অধিক মোটা দাদা, ওটা আমি আপনাদের কিন্তু দেখাইছি। তো এখন একটু আর একটু দেখানোর চেষ্টা করতেছি। এরা ক্রসের বাচ্চা হয়েছে, বাচ্চা হিসেবে কিন্তু অনেক মোটা দাদা। আর ইমবারা কবুতরের ঘরে তো গতকালকে বাতি দিছে। আর দেখি কোন ঘরের কোনটা থাকলো সেটা দেখার জন্য আর কি আমি ভিডিওটা করতেছি। আমার মনে হয় এই যে শিপন এই যে এই ঘরেরই ছোটটা রেখে দিছে, তার মানে এটারে বড়টা নিয়ে জবাই করতেছে, কারণ ওটা চোখের সমস্যা হয়েছে। আর এই পাশে দেখি কোনটা কি করতেছে। এই যে এমবারার বড়টা রাখছে, এটা কিন্তু একটু স্বাস্থ্য সম্ভাবনা আছে, কারণ দুই ঘরে দুইটা রেখে দিলাম। দেখা যাবো যে খুব তাড়াতাড়ি মোটা যাবো। ওই শিপন
ও পয়সা গো পয়সা বোধ।
নিচে নামাই দাও,
উর্ফের ডা নিচের ডা খাবার কম খাওয়ায়, উর্ফের ডাই মানে এই করে কোনটা বাদ দেয় বেশি, ওটা রাইহা আর ব্যাগটি ই করে দেন না।
উপরেটা বাদ দে বেশি,
উর্ফের ডা বাদ দেয়, তাহলে উর্ফের ডা উর্ফের বাচ্চা না নিচে রাখা দেয়, কিন্তু নিচের ডা তো খাবার দেয় কম খাওয়ায়। এর লক্ষ্য করছাস, যদি খাবার ঠিক মতো খাওয়ায় তাহলে কিন্তু মোটা হবো, কিন্তু এক্সট্রা খাবার একটা ব্যবস্থা করবি, তাহলে একটা করে দে, ব্যবস্থা করে দে, এই নাই দে।
উপরেটা
হ্যাঁ ওটা উর্ফের ডাক খিলাই ফেলা। তো এদিকে একটু একটা প্রশ্ন,
জোড়া ছয় সমস্যা।
এটাও দেখি বাই করছে নি,
পানি পড়তেছে মনে হয়।
তাহলে এলা পানি দে দে, পানি পড়া পানি,
এই
এটা তো সমস্যা হয় নাই,
পানি পড়তেছে আমার থেকে বেশি জানো তুমি, দেখো তো পানি নেই।
হালকা পানি নিয়ে দিয়ে দে। এই কবুতরের কিন্তু শিপন এ ছোট্টারও তো হইছে, এটা দুইটাই দে, দুইটাই দিয়ে দে না, সবচেয়ে ভালো হবো। কবুতর গুলা চোখের সমস্যা হয়েছে।
ধরছি ওনারা ধরো
পোনাটা ধরি না, এটা পোনাটা কিন্তু স্বাস্থ্যবান হওয়ার কথা ছিল।
দুই বেলা এই ছয় সমস্যা হলে হবো না, তিন বেলা করে দেন না ভাই। ওটা ভাই করে তিন বেলা করে ভাই দেন না, তাহলে
এটা এটা মনে হয় সাদা হবো শিবন, এটা সাদা ফক হবো।
ফক ফক হয়ে যেতে ফক ফক ঠক ঠক।
দেখ ওইটা
হুম।
তো এটা মনে করেন যে একবারে সাদা ফকফকা বাচ্চা হবো, দেখলে বোঝা যায়। দেখেন বলা একবারে সাদা ফকফকা হবো। করে যাবো গা। এই চোখে যে সমস্যা, যে দেখেন আগলা এরা সাদা পর্দা পরে, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ঘন্টা যেত
দেখেন তাহলে এটা দেখানোর জন্য এটা এই খড়টা খালি করে দিলাম, যাতে করে এরা বাচ্চারা গুলোকে ঠিক মতো খাওয়াইতে পারে না। আর এখানকার কিন্তু খাবারটা একটু বেশি করে দেওয়ার লাগবে, খড়ের মধ্যে খেয়ে রাখলাম। আর এটাতে দুইটা করে দিলাম যাতে করে এটার পায়রা পায়রি কিন্তু ভালো খাওয়াইতে পারে, তো যাতে সুন্দরভাবে খাওয়াইতে পারে সেই জন্য আর কি এই ঘরের ভিতরে রেখে দিলাম। তো এই ঘরের এদের কবুতরের সমস্যা কি, কলা এটা দিলেই এসে কলা আমার না কোনো কোনো কিছু খায় না।
কোনটা নেবে? ধান
কাজের ছেলে বর্তমানে ধান মাংনা কাম করতেছে ধান কাটা। তো আমার কবুতরের খড়ে একটু চেক দেওয়ার একটা অভ্যাস হয়ে গেছে গা। কবুতর খড়ে এটা পরিষ্কার করি নি বাদ দেওয়ার পরে কিন্তু এটা একবারে শুকিয়ে গেছে গা। এটা পরবর্তী যখনকার পোকামাকড়ের সমস্যা বা ঝামেলা দেখা দিব তখন কিন্তু আমরা ই করতে পারবো। আর নিচের ঘরে তো কবুতরটা আল্লাহ রহমতে সার মারা করে বাইসা ফিরে আইছে, ওইটার জন্য। আর এই যে পাড়াটা কিন্তু এখনকার ওম দিতেছে। আর এই যে এই পাড়িটা এখনকার বর্তমানে বাইরে আছে, খাবার ভালোই জোগাতে পারে। এখনকার বর্তমানে দুপুরবেলা রোদ উঠছে। তো ভিডিওটা আমি আর করতে চাই না।
চেয়ারের উপর বসি।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর বর্তমানে আমাদের কবুতরে কিন্তু খাবারটা একটু কম লাগতেছে, কারণ বাইরের খাবারগুলো অনেক বেশি। তো কবুতরের খড় পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন।
যাতে করে কবুতরগুলা সুন্দরভাবে থাকতে পারে। তো পোকামাকড় থাকলে কিন্তু কবুতরের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়, সেই জন্য আপনারা খেয়াল রাখেন, কবুতরের যত্ন নেন, যাতে কবুতর সুস্থ থাকে, সুন্দর থাকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আবার নতুন নতুন ব্লগগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।